বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন হিন্দি সাবজেক্টে এবং ইকোনমিক্স সাবজেক্টে। এই দুটি সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে এনসিটির গাইডলাইন মেনেই রিক্রুটমেন্ট করা হবে, তাই সেই বিষয়টিকে অবশ্যই আপনারা দেখে নেবেন এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। আবেদন করবার ক্ষেত্রে আপনারা ইমেল অ্যাড্রেসটিকে ফলো করতে পারেন অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য, অর্থাৎ M B E D C O double L E G E at the rate of Gmail dot com বরাবর, অর্থাৎ M E B E D C O double L E G E at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র যখন পাঠাচ্ছেন তখন সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন এবং বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে ডেট সহ সেটির উল্লেখ অবশ্যই সেখানে করে দেবেন। আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারেন এই দুটি নাম্বারে। আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে সরাসরি চিঠির আকারেও কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে প্রেসিডেন্টের অনুকূলে চিঠিটিকে প্রস্তুত করে পাঠিয়ে দিতে পারেন। আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন। উল্লেখ করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the president, তারপরে কমা দিয়ে লিখুন Mass Education Teachers Training Institute, যেটি বিএড ইনস্টিটিউট, তেঁতুলবেড়িয়া, মিনপুর মোড়, পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন লিখুন মথুরাপুর, ডিস্ট্রিক্ট লিখুন সাউথ টোয়েন্টি ফোর পরগনাস এবং পিনকোড লিখুন seven four double three five four West Bengal. এই অ্যাড্রেস বরাবর আপনারা আবেদনপত্র পাঠিয়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। পার্মানেন্ট পদে নিয়োগ করা হতে চলেছে তিনটি সাবজেক্টে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারবেন কমার্স সাবজেক্টে, উর্দু সাবজেক্টে এবং পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে। আবেদন করবার ক্ষেত্রে আপডেটেড বায়োডেটা এবং অন্যান্য টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে সরাসরি চিঠির আকারেও অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। এছাড়া ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের বায়োডেটাটিকে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করুন এটি, অর্থাৎ Magrahat B Ed two thousand fourteen at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। এছাড়া কন্ট্যাক্টও করে নিতে পারেন nine eight three one three six zero three two four এই নাম্বারটিতে অথবা seven double zero one four eight three two nine সিক্সে প্রেসিডেন্টের অনুকূলে সরাসরি চিঠি পাঠাতে পারেন এই অ্যাড্রেস বরাবর। আপনারা খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখে দিন টু the president, তারপরে লিখুন Mass Education Teachers Training Institute, comma দিয়ে লিখুন আতাসুরা, তারপরে লিখুন মৈতিরহাট, তারপরে কমা দিয়ে লিখুন Magrahat, South twenty four Parganas, pin code লিখুন seven four double three double five. এই অ্যাড্রেসটিকে ব্যবহার করে দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চিঠি দিলে সেখানে উল্লেখ করবেন বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে এই বিষয়টি। এছাড়া অন্যান্য টেস্টিমোনিয়ালসকেও পরপর সাজিয়ে দিয়ে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
কলেজের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে। আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এই পদে আবেদন করবার জন্য এনসিটি নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। একটি পোস্ট রয়েছে, নেওয়া হচ্ছে পার্মানেন্ট বেসিসে। আপনাদের বায়োডেটাটিকে পাঠিয়ে দিতে বলা হচ্ছে দ্রুত এই ইমেল অ্যাড্রেস বরাবর। আবেদনপত্র পাঠাতে হবে কিন্তু প্রিন্সিপালের অনুকূলে। আবেদনপত্র পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটিকে ফলো করতে পারেন, secretary dot D S I at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠিয়ে দেবেন। প্রয়োজনে আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারেন এই দুটি নাম্বারে, অর্থাৎ nine one two three nine four two four one টুতে অথবা nine zero four six two six two nine four eight এই দুটি নাম্বারে। প্রয়োজনে সরাসরি এই অ্যাড্রেস বরাবরও অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন, অর্থাৎ প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে অ্যাড্রেসটিকে ব্যবহার করতে এগুলো লিখে দিন। একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে সেন্ট্রাল পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ব্যারাকপুরে অবস্থিত ইনস্টিটিউটটিতে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট হয়, আপনাদের ইংলিশ ভাষাতে কমিউনিকেশনের স্কিল কিন্তু ভালো থাকতে হবে। আবেদন করতে পারবেন ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং ফিজিক্স সাবজেক্টে। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা C P S B K P at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। প্রয়োজনে nine eight three double zero six one double seven zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কল করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিশ্বভারতী ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সেন্ট্রাল ইউনিভার্সিটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি হলো এটি। এর সূত্র ধরেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য কিন্তু আগে আপনাদেরকে জেনে নিতে হবে এবং অনলাইনেই কিন্তু অ্যাপ্লিকেশন আপনাদেরকে সাবমিট করতে হবে। দেখে নেব কোন কোন পদে আবেদন করতে পারছেন সেই বিষয়টি। লাইব্রেরিয়ান কাম গ্রন্থাগারিকা পদে আবেদন করতে পারছেন, এটি আনরিজার্ভ ক্যাটাগরির পদ। এছাড়া ডেপুটি রেজিস্ট্রার পদে আবেদন করতে পারছেন, দুটি পদ রয়েছে। এক্ষেত্রে একটি পদ এসসিদের জন্য সংরক্ষিত এবং আরেকটি পদ কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য সংরক্ষিত নয়, মানে সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবেন। এর পাশাপাশি এস্টেট অফিসার পদে আবেদন করতে পারছেন, এক্ষেত্রে আনরিজার্ভ ক্যাটাগরির পদ হওয়ায় সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। জুনিয়র ইঞ্জিনিয়ার পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন, মূলত সিভিল পদেই রিক্রুটমেন্ট করা হবে। আবেদনপত্র অনলাইনে আপনাদেরকে সাবমিট করতে হবে। তিরিশ নয় দু হাজার পঁচিশ তারিখ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্র ড্রপ করবার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটটি আগে visit triple W dot V I S V A hyphen Bharati dot A C dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করে নিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। প্রয়োজনে এই যে পোর্টাল লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিকে আমি কপি করে ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, সহজেই আপনারা লিঙ্কটিকে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনে অ্যাপ্লিকেশান সাবমিট করতে পারবেন। এই কাজটি আপনারা আমার মাধ্যমেও সাবমিট করিয়ে নিতে পারেন, দ্রুত যোগাযোগ করে নিন।
বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। জলপাইগুড়ি ল কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি কিন্তু গভর্নমেন্ট স্পন্সার্ড ইনস্টিটিউশন। ইনস্টিটিউশনটির অবস্থান হচ্ছে এই জায়গাতে, অর্থাৎ শিববাড়ি, বেগুনটারি, পোস্ট অফিস এবং ডিস্ট্রিক্ট হচ্ছে জলপাইগুড়ি, পিনকোড হচ্ছে seven three five one zero one, West Bengal, India এই জায়গাতে। এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, প্রয়োজনে আপনারা কিন্তু কলও করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এই নিয়োগ সম্পর্কে। ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি তিরিশ আট দু হাজার পঁচিশ তারিখে এই রেফারেন্স নাম্বার সহ অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে। দুটি ডিপার্টমেন্টের জন্য আবেদন করতে পারবেন। নেওয়া হচ্ছে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের জন্য এবং ল ডিপার্টমেন্টের জন্য। কন্ট্রাকচুয়াল বেসিসেই মূলত রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদেরকে আপডেটেড সিভি অবশ্যই নিতে হবে, দু কপি কালার পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে এবং আধার কার্ড অবশ্যই নিতে হবে এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে একটা সেট কমপক্ষে জেরক্স করে অরিজিনাল সহ পৌঁছে যেতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য ইনস্টিটিউট ক্যাম্পাসে সাত নয় দু হাজার পঁচিশ তারিখ রবিবার দুপুর বারোটার সময়তে। পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে নিয়োগ করা হচ্ছে কন্ট্রাকচুয়াল বা টেম্পোরারি বেসিসে এবং ল ডিপার্টমেন্টেও কিন্তু নিয়োগ করা হচ্ছে টেম্পোরারিলি বেসিসে। এডুকেশনাল কোয়ালিফিকেশানস ইউজিসি নিয়ম অনুযায়ী থাকতে হবে, তবে পাশাপাশি নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থাকলেও কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে বা এটি কিন্তু আপনাদের থাকলে ভালো। রিমিউনারেশন দেওয়া হবে কলেজের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী বা পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী। ইন্টারভিউর দিন কিন্তু টিএডিএ দেওয়া হচ্ছে না। তো এ ব্যাপারে আপনারা বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল ওয়েবসাইটেও ভিজিট করে নিতে পারেন। একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সুরেন্দ্রলাল দাস টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে। বিএড এবং এমএড দুটি ডিপার্টমেন্টই কিন্তু এখানে রয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে আনন্দনগর, নিশ্চিন্দা, বালি, হাওড়া, পিনকোড হচ্ছে seven double one two two seven এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে সাত দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠাতে বলা হয়েছে প্রিন্সিপাল পোস্টে নিয়োগের জন্য। এনসিটিই এবং বিএসএ ইউ দ্বারা মান্যতাপ্রাপ্ত এই ট্রেনিং ইনস্টিটিউটটিতে আবেদন করবার জন্য এনসিটির গাইডলাইনটাকে আপনাদের অবশ্যই ফলো করতে হবে। এর জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে নিতে পারেন। আর আবেদনপত্র পাঠানোর জন্য S L D T T C two thousand five at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠাতে হবে। কন্ট্যাক্টও করে নিতে পারেন nine eight three one three nine five three four nine এই কন্ট্যাক্ট নাম্বারটিতে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Tanmoy college of higher education নামক একটি বিএড কলেজের তরফ থেকে এক নয় দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে সিন্দ্রানী, পুলিশ স্টেশন হচ্ছে Bagda, North twenty four Parganas, pin code হচ্ছে seven four three two nine seven এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইউজিসি এবং এনসিটির গাইডলাইন মেনে বিএড ডিপার্টমেন্টের জন্য রিক্রুটমেন্ট করার এই নোটিশটি কিন্তু সংবাদ প্রতিদিন পত্রিকাতে জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আবেদন করতে পারবেন দুটি সাবজেক্টে। ফাইন আর্টস সাবজেক্টে একটি পোস্ট রয়েছে, এছাড়া ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও আবেদন করতে পারছেন।
কন্ট্যাক্ট করে নিতে হবে এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অ্যাপ্লিকেশন পাঠানোর আগে, অর্থাৎ nine seven three four one double seven five one সিক্সে দ্রুত যোগাযোগ করে নেবেন। অ্যাপ্লিকেশন পাঠাতে এই ইমেল অ্যাড্রেসটিকেও আপনারা ব্যবহার করতে পারেন, অর্থাৎ T A N M O Y C O double L E G E at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠাবেন। আবেদনপত্র পাঠানোর জন্য আপনাদের আপডেটেড সিভিটিকে রেডি করতে হবে, তার সঙ্গে টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিতে হবে এবং ছবিকেও আপনাদেরকে অ্যাটাচ করে দিতে হবে। দিয়ে অ্যাপ্লিকেশনটি এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা যেমন পাঠাতে পারবেন, প্রয়োজনে Tanmoy college at the rate of Gmail dot com বরাবরও পাঠিয়ে দিতে পারবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন এবং এই বিজ্ঞপ্তিটি এক নয় দু হাজার পঁচিশ তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, ডেট সহ এটির উল্লেখ অবশ্যই সেখানে করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ড্রিম উইভ স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এটি একটি ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউশন। একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আবেদন করতে পারবেন পিজিটি ক্যাটাগরি টিচিং পোস্টে। আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে এবং পাশাপাশি এম এড ডিগ্রি থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। টিজিটি ক্যাটাগরি পোস্টেও আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বিএ অথবা বিএসসি ডিগ্রি থাকতে হবে এবং পাশাপাশি বিএড যোগ্যতা থাকতে হবে। প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারবেন বা নার্সারি টিচার পদেও কিন্তু আবেদন করতে পারছেন। এক্ষেত্রে আপনাদের বিএ অথবা বিএসসি এবং পাশাপাশি ডিএলএড ডিগ্রি অথবা মন্টেসরি ডিগ্রি থাকলে এই লেভেলে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন সমস্ত সাবজেক্টে। আবেদন করবার আগে আপনারা কন্ট্যাক্ট করে নিন এই নাম্বারগুলিতে double nine zero seven two seven one five five three, এছাড়া seven five zero one nine one seven six eight five, এই দুটি নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করে নেবেন। এছাড়া অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটিকেও আপনারা ব্যবহার করতে পারেন, অর্থাৎ dream weave dot school at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র আপনারা পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন, কোন সেকশানে, সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মিম পাবলিক স্কুল, এটি একটি C B S E affiliated English medium school. স্কুলটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউটটি দুধুন্দা, টাঙ্গুইল, বিলপাড়া, হেমতাবাদ, উত্তর দিনাজপুর, পিনকোড হচ্ছে seven double three one two nine, এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে এসএসটি টিচার। এক্ষেত্রে আবেদন করতে আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি বিএড যোগ্যতা থাকতে হবে। মাদার টিচার পদে আবেদন করতে পারছেন, দুটি পোস্ট রয়েছে, ইংলিশ সাবজেক্ট সহ বিএ ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। সায়েন্স টিচার পদে আবেদন করতে পারছেন, একটি পোস্ট রয়েছে, বিএসসি অথবা এমএসসি এবং পাশাপাশি বিএড যোগ্যতা থাকতে হবে। মার্কেটিং এক্সিকিউটিভ পদে আবেদন করতে পারছেন, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। চারটি পোস্ট রয়েছে, বারো ক্লাস পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। হোস্টেল সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন, একটি পোস্ট রয়েছে, গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন। প্রসঙ্গত বলে রাখি, প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট ফিল্ডের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটকেও কিন্তু দিতে হবে। অফলাইনে আপনারা চাইলে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন প্রেসিডেন্টের অনুকূলে এই অ্যাড্রেস বরাবর। প্রেসিডেন্টের অনুকূলে কেন বলছি, তার কারণ বিজ্ঞপ্তিটি প্রেসিডেন্টের পক্ষ থেকেই কিন্তু জারি করা হয়েছে। যাই হোক, অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য আপনারা খাম নেন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন। করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the president, তারপরে লিখুন ইনস্টিটিউটের নাম, নাম হচ্ছে মিম পাবলিক স্কুল, কমা দিয়ে লিখুন দুধুন্দা, তারপরে কমা দিয়ে লিখুন টাঙ্গুইল বিলপাড়া, তারপরে কমা দিয়ে লিখুন হেমতাবাদ, উত্তর দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল। পিনকোডটি কী হবে সেটি আমি আরেকবার আপনাদেরকে বলে দিই। এই পিনকোডটিকে শেষে আপনারা বসিয়ে দেবেন। খামের বাম দিকটাতে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দেবেন। দিয়ে সাপোর্টিভ ডকুমেন্টস সহ এবং অ্যাপ্লিকেশন এবং একই সঙ্গে মডার্ন সিভি আপনারা জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠিয়ে দিন। লাস্ট ডেট কিন্তু দেওয়া নেই, যত দ্রুত অ্যাপ্লিকেশন পাঠাবেন কর্তৃপক্ষ আপনাদের জন্য দ্রুত কিন্তু প্রসেসটা শুরু করতে পারবেন। অ্যাপ্লিকেশন পাঠানোর আগে প্রয়োজনে এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন, অর্থাৎ seven three six three zero nine six zero one three. এছাড়া আপনারা কন্ট্যাক্ট করতে পারেন eight one four five eight nine zero one থ্রিতে অথবা seven nine zero eight five seven three seven zero এইটে অথবা seven three six three zero nine six zero one three এই নাম্বারে। আপনাদের আপডেটেড রিজিউমটি আপনারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বার বরাবরও কাম হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবরও পাঠিয়ে দিতে পারেন। আরও একবার বলছি, seven three six three zero nine six one three এই যে contact number cum WhatsApp number, এই নাম্বারটিতে পাঠিয়ে দিতে পারেন। আপনারা আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পূর্ণ সহযোগিতা পাবেন। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আলোচনা করে ঠিক করবেন এবং অ্যাকোমোডেশন কিন্তু আপনাদের ফ্রি থাকবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ট্রেনিং কলেজের নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এক নয় দু হাজার পঁচিশ তারিখে। Tehatta Shri Shri Krishna Roy college of education, যেটি তেহট্ট নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত, ইনস্টিটিউটটির তরফ থেকে বিএড ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হলো। আবেদন করতে পারবেন দর্শন বিভাগের জন্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে। নিয়োগ করা হবে এনসিটির গাইডলাইন মেনে। অবিলম্বে যোগাযোগ করতে বলা হচ্ছে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ T E H A D T S S K C E at the rate of Gmail dot com বরাবর। এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশন পাঠাবেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করার পাশাপাশি বিজ্ঞপ্তিটি দৈনিক স্টেটসম্যান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ ডেট সহ অবশ্যই করে দেবেন। মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ফিলোসফি সাবজেক্টে।